5ই আগস্টে গোটা দেশ থেকে শেখ মুজিবের মূর্তি ভেঙ্গে চুরমার করে দিল। আগে মাজারগুলো ভেঙ্গে চুরমার করা, তারপরে মূর্তিগুলো ভেঙে চুরমার করা। আপনি মসজিদ তৈরি করেছেন, নামাজও পড়েন, পীরকেও সেজদা করেন, কবরে দান করেন, মাজারে দান করেন, পাগলা মসজিদে টাকা দিয়ে আসেন, আপনি খাঁটি কাফের, আপনি নির্ভেজাল কাফের। আপনি পীরের মুরিদ হয়েছেন মানে এখন আপনি যা ইচ্ছা তাই করবেন। মুরিদ মানে কি? মুরিদ মানে কি? পীরের কাছে ও বিক্রি করে দিছে, ও যা ইচ্ছা তাই করবে। পীর যদি বউ চায় তাও দিয়ে দিবে, পীর যদি টাকা পয়সা চায় তাও দিয়ে যায়, পীর যদি চায় তোমার মেয়েটাকে আমার কাছে রেখে দাও তাও রেখে যাবে। এর নাম হলো কি? মুরিদ। এই মুরিদ বলাটাই হারাম একটা, তাও বুঝেন না আপনারা। পীর মানেই শয়তান, মুরিদ মানেই বলদ। পীর মানেই শয়তান, মুরিদ মানে কি? বলদ। যদি আপনি জানতেন যে পীরেরা কি পরিমাণ সর্বনাশ করছে। আমাদের বাংলাদেশের ছেলেরা 5ই আগস্টে গোটা দেশ থেকে শেখ মুজিবের মূর্তি ভেঙে চুরমার করে দিল। কিন্তু আমার মনে হতে পারে, থাকতে পারে, শেখ সাহেবের মূর্তিকে কেউ সেজদা করে, এটা আমার জানা নাই, তবে থাকতে পারে, আমার জানা নাই। কিন্তু বাংলাদেশের লাখ লাখ মাজার আছে, লাখ লাখ খানকা আছে, দরগা আছে, এইগুলোতে প্রতিদিন সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি মানুষের ইমান ধ্বংস করে। এই ছেলেদের উচিত ছিল আগে মাজারগুলো ভেঙ্গে চুরমার করা, তারপরে মূর্তিগুলো ভেঙে চুরমার করা। তোমরা কেউ মূর্তি ভাঙছো, সবাই ভাঙছো শেখ মুজিবের মূর্তি ক্ষোভে আর রাগে, তাওহীদের জন্য কেউ ভাঙ্গনি। ঠিক? তাওহীদের জন্য কেউ ভাঙ্গেনি, ক্ষোভে ভেঙেছে। বেটি অপরাধ করেছে, বাপের মধ্যে চালাই দিয়েছো তোমরা, তাই না? ঠিক আছে, এটাও ভাঙ্গার দরকার ছিল, এটাও ভাঙ্গার দরকার ছিল। তবে আগে ভাঙ্গার দরকার ছিল কোনগুলো? কি? বিনা পুঁজির ব্যবসা করে, মানুষের ইমান চুরি করে। ছাত্র ভাইয়েরা, বিশ্ববিদ্যালয়ে পড়ো তুমি, কলেজে পড়ো তুমি, মাদ্রাসায় পড়ো, যেখানেই পড়ো না কেন তুমি শুনে রাখো, স্বাধীনতা তিনবার হলো স্বাধীন বাংলাদেশ, আর একবার স্বাধীন হবে যেদিন শুরুতেই মাজার ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। পারবেন ভাঙতে আপনারা? পারবেন না। এত মেনি মার্কা হলে আপনার দ্বারা কোনো কাজ হবে? শিকারি বিড়ালের মুজ দেখলে চিনা যায়, গোপ বুঝেন তো? আগে মাজার ভাঙতে হবে, তারপরে মূর্তি ভাঙতে হবে। মানে আপনারা তালেবানদের মধ্যে কোনো পার্থক্য নাই। তালেবানরা মাজার পূজারি, ওরা মাজারকে এত ভালোবাসে, একটা মাজারও ভাঙ্গেনি, কিন্তু বৌদ্ধ মূর্তি আর যত মূর্তি ছিল সব ভেঙে ফেলে দিছে, তাই না? তা আপনারা তালেবানরা একই হয়ে গেলেন, আহলে হাদিসদের সাথে এই আকীদার কোনো সম্পর্ক নাই। বুঝেছেন আপনারা? বুঝেননি, বুঝেননি। আমি বলছি এর মূল কারণটা কি? মূল কারণটা কি? খাঁটি মুশরিক, খাঁটি কাফের। খবরদার, সাবধান, এক আল্লাহর ইবাদতের সাথে অন্য কোনো কিছুকে মিশ্রিত করা, সম্পৃক্ত করা যাবে না। এক জায়গা যার ইসলামই মানতে হবে, অন্য কোন ধর্ম, দর্শন, মতবাদ, থিওরি, ইজম, মাযহাব, তরিকা কোনো কিছু মানা যাবে না। শুধু কি মানতে হবে? ইসলাম। বোঝা গেছে কথা? যদি অ্যাড করেন তাহলে খাঁটি কি? ওমাইয়াদুল্লাহ মা আল্লাহি ইলাহান আখার, ওমাইয়াদু মা আল্লাহি ইলাহান আখার, যে ব্যক্তি আল্লাহর সাথে আরেকজনকে অ্যাড করে, সম্পৃক্ত করে, লা বুরহান লাহু বি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, তার হিসাব আল্লাহর কাছে, ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, এই কাফেররা কখনো সফল হতে পারবে না। তাহলে বোঝা গেল অ্যাড করলে কি হয়ে যাবে? আল্লাহ বলছেন আল্লাযী জাআলা মা আল্লাহি ইলাহান আখার ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ, সূরা কফের আয়াত, আল্লাহ 26 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর সাথে, ইসলামের সাথে আরেকটা, তাওহীদের সাথে তাগুত, শিরিকের সাথে কুফর, শিরিকের সাথে ঈমান, সরি, শিরিকের সাথে ঈমান আর ঈমানের সাথে কুফর, এইটা যদি কেউ মিলিয়ে দেয় তাহলে আল্লাহ বলছেন তাকে জাহান্নামে নিক্ষেপ করো, আছাড় দাও জাহান্নামের মধ্যে। কে বলছেন? আল্লাহ বলছেন। করা যাবে না, করা যাবে না।